তক্ষক কালসর্প দোষের প্রতিকার এবং এর প্রভাব আপনারা জানতে চলেছেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা রয়েছেন। এই মুহূর্তে ছায়াগ্রহ রাহু আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করে আছে এবং সপ্তম ঘরে যেহেতু রাহু গ্রহ অবস্থান করে আছে, তেমনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার রাশিতে অথবা লগ্নে ছায়াগ্রহ কেতু অবস্থান করে আছে। এমতো অবস্থায় সমস্ত গ্রহগুলো এই রাহু এবং কেতুর একটি সাইডে অবস্থান করে থাকবে। এটি কবে থেকে? এটি হলো 18ই জুন 2025 থেকে পুরো মাসটা ধরে নিয়ে চলতে পারেন, জুলাই মাসের দু একটি দিন থাকবে। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে, যদি কারোর জন্মকালীন কুণ্ডলিতে ধরুন এই 18 তারিখ থেকে যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন প্রত্যেকেরই কিন্তু এই তক্ষক কালসর্পযোগ তৈরি হবে। তবে সেটা অবশ্যই সিংহ রাশি অথবা সিংহ লগ্ন হলে মনে রাখবেন। এবং কিছু নেগেটিভিটি কিন্তু দেখায় বা উল্লেখ করা আছে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমি আলোচনা করছি। এটি কারোর জন্মকালীন কুণ্ডলিতে থাকলে মনে রাখবেন, জন্মকালীন কুণ্ডলিতে থাকলে আপনার কিন্তু গোচরে তৈরি হচ্ছে। গোচরে কিছু বিষয় আমি অবশ্যই বলবো, তবে জন্মকালীন কুণ্ডলিতে যদি কারোর থাকে এই তক্ষক কালসর্পযোগ, যার ফলে এই সমস্ত ব্যক্তিরা জীবনের ষড়যন্ত্রের শিকার হন, শারীরিক সমস্যা প্রায় লেগে থাকে, দাম্পত্য কলহ, ভালোবাসায় বিঘ্নিত, সঙ্গীর সঙ্গে সংঘাত প্রায়শই দেখা যায় এবং বিবাহ ক্ষেত্রেও বিলম্ব হয় এই সমস্ত জাতক জাতিকাদের যাদের জন্মকালীন কুণ্ডলিতে এই যোগ আছে, এই তক্ষক কালসর্প দোষ আছে। ব্যক্তিগত এবং সামাজিক জীবনে সমস্যা দেখা দেয় জন্মকালীন কুণ্ডলিতে থাকলে, অর্থাৎ জন্মগ্রহণ করছেন তখনই গ্রহের এই রকম অবস্থা, এই রাহু এবং কেতু গ্রহের একটি সাইডে সমস্ত গ্রহগুলো অবস্থান। এমতো অবস্থায় অবশ্যই প্রতিকার আছে, সেটি অবশ্যই জানতে পারবেন। তবে সিংহ রাশি সিংহ লগ্নের যেহেতু 18ই জুন 2025 থেকে এই যে যোগটা তৈরি হচ্ছে, গোচরে তৈরি হচ্ছে, আপনার জন্মকালীন কুণ্ডলিতে নাই, তথাপি যেহেতু জ্যোতিষশাস্ত্র অনুসারে তক্ষক কালসর্প দোষের কিছু প্রভাব পূর্বেই আমি আলোচনা করলাম, যার ফলে আপনারা সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারাই দেখছেন এই ভিডিও, আপনারা এই সময় খুব বুঝে বিনিয়োগ করবেন। আপনি যে ধরনের ব্যবসা করছেন সেই ব্যবসা মার্কেটে কতটুকু পরবর্তী ক্ষেত্রে আপনি যে পণ্যগুলো আপনি তুলবেন সেগুলো চলবে, সেই অনুসারে বুঝে শুনে একটু আপনারা পণ্য কিনবেন, তা নাহলে কিন্তু স্টক বেশি হয়ে যাবে। যাতে বেশি স্টক না হয়ে যায় এরকম চিন্তাভাবনা করে একটু অগ্রগতি রাখবেন। এছাড়াও যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন এই ভিডিও দেখছেন, আপনার স্ত্রী এমন কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছে, সেখানে বিষয়টা নেগেটিভিটি বিষয়টা আপনি হয়তো বুঝতে পারলেন, বিষয়টা একটু বুঝিয়ে বলার চেষ্টা রাখবেন, হয়তো সিন ক্রিয়েট করবেন না। যেহেতু জন্মকালীন কুণ্ডলিতে আপনাদের নাই, তথাপি এইগুলো কিন্তু তক্ষক কালসর্পযোগে কিছু নির্দেশিকা রয়েছে এবং যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে আপনারা করবেন না।
যে কোনো কাজের ক্ষেত্রে একটু আত্মবিশ্বাসটা, মনের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন কিন্তু অতিরিক্ত রাখবেন না। আর মনের মধ্যে কিন্তু নানান ধরনের নেগেটিভিটি চিন্তা আপনাদের আসবে, এগুলো কিন্তু আপনাকে দূর করতে হবে। তার জন্য কিছু প্রতিকার অবশ্যই আপনারা করবেন, সেটা কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে মনে মনে নিজে নিজে করলেই কিন্তু কিছু এই প্রতিকারগুলি করলে কি হবে, প্রতিকার করলে কিছু নেগেটিভিটি আপনাদের কম হবে, মনের মধ্যে পজিটিভ এনার্জি থাকবে, সেগুলো কিন্তু থাকবে। যেহেতু আপনার রাশি থেকে সপ্তম ঘরে ছায়াগ্রহ রাহু এবং রাশিতে বা লগ্নেতে কেতুগ্রহ অবস্থান করে রয়েছে। হঠাৎ করে রাতারাতি কোনো কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে একটু নিজেকে ভালো করে বুঝবেন যে এই ক্ষেত্রে আপনি কতটা পারদর্শী, তাহলে আপনি তো সেই ক্ষেত্রে কিছু করতে পারবেন। তা নাহলে কারোর কথায় আপনি মনে মনে বশীভূত হয়ে সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখতে যাবেন না। সফলতার কোনোদিন মাপকাঠি হয় না। আপনি যে জিনিসটা অ্যাচিভ করে ফেলেছেন, হ্যাঁ দীর্ঘদিন ধরে আপনার হয়তো ইচ্ছা ছিল এই ক্ষেত্রে কিছু করার, কিছু পাওয়ার, সেক্ষেত্রে হয়তো আপনি নিজের নাম তৈরি করতে পেরেছেন, নিজের প্রচার মাধ্যমটি তৈরি করতে ফেলেছেন, কিন্তু তথাপি সেটা কিন্তু শেষ দণ্ড মাপকাঠি নয়, আরও কিন্তু আপনাকে অগ্রগতি রাখতে হবে। এইরকম মোটিভেশন নিয়ে আপনাকে চলতে হবে এবং সেটি সারা বছর চলতে হবে না। যেহেতু গোচরে তৈরি হচ্ছে 18ই জুন 2025 থেকে পুরো মাসটা ধরে নিয়ে চলতে পারে, অর্থাৎ কয়েকটা দিন মাত্র। এই কয়েকটা দিন যদি আপনি একটু যে কোনো ক্ষেত্রে বুঝে শুনে পদক্ষেপ রাখেন, সেটা আপনার পার্সোনাল জীবনে হতে পারে, আপনার বিবাহিত জীবনে হতে পারে, শরীর স্বাস্থ্যের বিষয়ে হতে পারে, নিজের ক্যারিয়ারের বিষয় হতে পারে, আপনার ভাবাবেগের মধ্যে একটি পরিবর্তন, বৈচিত্র্য আমরা দেখতে পাবো। তবে সেই যে বৈচিত্র্য পরিবর্তনটা কতটা আপনাকে অ্যাগ্রেসিভ ভূমিকায় নিয়ে যাবে বা সেই ক্ষেত্রে কতটা আপনি ফলাফল পাবেন, সেই হিসাবে তো আপনাকে অগ্রগতি রাখতে হবে। হয়তো কোনো কিছু ক্ষেত্রে যদি আপনি শ্রম দেন, চেষ্টা রাখেন, সেটা টাইমটাই কিন্তু বৃথা হয়ে যাবে। যেহেতু উল্লেখ করা আছে তক্ষক কালসর্পযোগে কিছু কিছু বিষয় এগুলো রয়েছে জন্মকালীন কুণ্ডলিতে, তাই ব্যক্তিগত জীবনে আপনি কি কাজকর্ম করছেন বা কতটা আপনি মানসিকভাবে মনের মধ্যে স্থিরতা নিয়ে চলছেন তার উপর অনেকটা অবশ্যই নির্ভর করছে। তবে এমতো অবস্থায় বিশেষভাবে যেগুলি বললাম, যেহেতু আপনাদের গোচরে তৈরি হচ্ছে সিংহ রাশি অথবা সিংহ লগ্নে যারাই রয়েছেন, একটু এই বিষয়ে আপনারা অবগত থাকবেন। কারণ যোগাযোগ তো অনেক কিছুই আসবে, বিজনেস ক্ষেত্রে হতে পারে, আপনি যে কাজের মধ্যে রয়েছেন, কিন্তু সেটা পরবর্তী ক্ষেত্রে কতটা আপনাকে সফলতা দিতে পারে এটা অবশ্যই আপনাকে বাস্তবিক দিক মেনে চলতে হবে। এবং মনের মধ্যে অনেক রকম কামনা বাসনা, নেগেটিভ চিন্তাভাবনা এগুলো আসবে, কিন্তু সেগুলো বাস্তবিক ক্ষেত্রে কিছুটা আপনাকে সরিয়ে রাখতে হবে, কিছুটা মনের মধ্যে পজিটিভ ভাবটা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি অগ্রগতি রাখতে পারবেন। সেটা আপনি যে বয়সের হন না কেন, যদি কম বয়সের হয়ে থাকে, নিজের ক্যারিয়ার বিষয়ে যথেষ্ট আপনি উৎসাহিত রয়েছেন, আপনি মনে করেন যে এই বিষয়ে যথেষ্ট পারদর্শী এবং আপনি নিজে কিছু করবেন, কিন্তু এমনই এমনই পরিস্থিতিতে তৈরি হয়, কিছুটা বাধার সম্মুখীন হতে হয় এবং একটি সময়ের জন্য আমাদের সময় ডিসিশান মেনটেন বা মেকিংয়ের জন্য কিছুটা পিছিয়ে যেতে হয় বা অন্য কোনো রকম দীর্ঘমেয়াদী সমস্যায় পড়তে হয়। তাই এই সময় যেহেতু গোচরে তৈরি হচ্ছে, সিংহ রাশি সিংহ লগ্নের যারাই রয়েছেন তক্ষক কালসর্পযোগ তৈরি হচ্ছে বা দোষ তৈরি হচ্ছে, যার ফলে কিছু বিষয় আপনাকে একটু অবগত থাকতে হবে। তথাপি আপনি যেমন কাজকর্ম করছেন তেমনই করবেন, এখানে কোনো রকম বিলম্ব আপনাকে করতে হবে না। শুধু কিছু প্রতিকার, অর্থাৎ আপনি কোথাও যেতে হবে না, আপনি সেগুলো করতে পারেন। সেটা কি করতে পারেন? ছায়াগ্রহ রাহু এবং কেতুর মন্ত্র জপ করতে পারেন, ভগবান শিবের পূজা করতে পারেন, দান করতে পারেন। সত্যিকারের ব্যক্তি দান করলে ভালো হয়, এরকম ক্ষেত্রে দান করতে পারেন, বা কোনো রকম বিশেষ রত্ন ধারণ করতে পারেন। সেখানেও কিন্তু আপনারা যে কোনো একটি যদি করেন সেখানে ভালো ফলাফল পাবেন। বা যে কাজগুলোর মধ্যে আপনি যুক্ত রয়েছেন, কোনো নেগেটিভিটি হয়তো আসতে পারে আপনার জীবনে, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখবেন, বিরত থাকতে পারবেন। অর্থাৎ কোনো কিছু ক্ষতি হওয়া, কোনো কিছু একটি হয়ে যাওয়া থেকে অবশ্যই নিজেকে সরিয়ে রাখতে পারবেন, কারণ একটি পজিটিভ বলয় তৈরি করবেন আপনার সমস্ত শরীরটার মধ্যে, একটি এনার্জি আপনার মধ্যে থাকবে, যে এনার্জি কোনো নেগেটিভ এনার্জি আপনার শরীরের মধ্যে আপনার মধ্যে প্রবেশ করতে পারবে না। এই জন্যেই তো মন্ত্র উচ্চারণ করা বা কিছু উপায় বা প্রতিকার অবশ্য করা। তাই সিংহ রাশি সিংহ লগ্নের যারাই রয়েছেন, যেহেতু 18ই জুন 2025 থেকে পুরো মাসটা ধরে নিয়ে চলতে পারেন এবং জুলাই মাসের মাত্র কয়েকটা দিন থাকছে, যার ফলে এই তক্ষক কালসর্পযোগ তৈরি হচ্ছে বা দোষ তৈরি হচ্ছে। এর ফলে অবশ্যই আপনারা যে উপায়গুলি বললাম সেগুলি করবেন এবং বিশেষ কিছু বিষয় যেগুলি বললাম সেগুলো একটু পর্যালোচনা করে যে কোনো বিষয়ে আপনি করছেন পদক্ষেপ রাখবেন, যেমন কাজ করছেন তেমন করবেন। আর অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ সেখানে প্রত্যেকটা মাসের আপনাদের রাশিফল সম্বন্ধে কিছু পূর্বাভাস আলোচনা করা হবে। তার জন্য অবশ্যই আপনার লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।